রাধে রাধে বন্ধুরা, আমি Pinky, Pinky simple ব্লগের নতুন আরেকটা দিন, নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো অবশ্যই ভালো আছো। দিনটা হলো শুক্রবার। আজকে পুরো 3 দিন গিয়ে 4 দিনের দিন ছেলে আমার স্কুলে যাচ্ছে। কয়দিনের বৃষ্টিতে একদম নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল আমাদের, না ঘর থেকে বেরোতে পারছিলাম, না ছেলেকে স্কুলে পাঠাতে পারছিলাম। তো আজকে যাই হোক, রৌদ্র নেই কিন্তু বৃষ্টিটাও নেই, তো ভালোই লাগলো আর কি। বেশ কয়েকটা দিন পরে ছেলেকে স্কুলে পাঠাতে পারলাম। এদিকে দেখো খেতেও কিন্তু জল ধরে গেছে, এখন কিন্তু চাষবাস করতে ভালোই সুবিধা হবে। হয়তো এই সপ্তাহের মধ্যেই চাষ করা শুরু করে দেবে, যেহেতু খেতে জল ধরে গেছে। আর এদিকে দেখো আমাদের ঘরে জানো তো কোত্থেকে জানি দুইটা কুকুরের বাচ্চা এসেছে। এইগুলো আমাদের আর বাড়িটা ছাড়ছে না। এসেছিল ওই বৃষ্টির আগে, একটা না দুটা দুটা বাচ্চা। এখন আরেকটা বাচ্চা কোথায় কি জানি, হয়তো কোনো চিপা টিপায় আছে। আর আমাদের বাড়িটা ছাড়ছেই না, একদম বারান্দায় এনি টাইম বসে থাকে জানো তো। আমার ইচ্ছে নেই গো কুকুর পোষার, কারণ কি বলো তো, পোষাটা তো খারাপ না সেটা আমিও জানি, কিন্তু ঘরের ভিতর ঢুকলে নাকি ভালো না কুকুর। তো এগুলো শোনার পরে না মনটা ভালো লাগে না জানো তো। আর তারপরে দিয়ে দেখো পোষাটা বড় কথা নয়, যদি কোনো জায়গায় ঘুরতে চলে যাই তখন এগুলো না খেয়ে আরও অভিশাপ দেবে, সেই অভিশাপগুলোও আমি নিতে চাই না। তার জন্য আর কি। আচ্ছা বৃষ্টির মধ্যে এসেছিল, 2-4 দিন ছিল, আচ্ছা থাকুক। এখন তো দেখা যাচ্ছে আমাদের ঘর দুয়ারই ছাড়ছে না, যে করি নিজেও বুঝতে পারছি না। যাই হোক, আজকে সকাল 8:30টার থেকে কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করেছি। তো ওই তো সকালের তো বাসি কাজকর্ম ওগুলো কিছুই ছিল না, সমস্ত কিছুই শেষ হয়ে গিয়েছিল। এখন মানে কি করলাম, গ্যাসটা একটু মুছে নিলাম, গ্যাসটা না প্রচুর নোংরা হয়ে গিয়েছিল গো। তারপরে ওই যে সকালের বাসনগুলো ধুয়ে নিলাম। এদিকে তোমাদের দাদাভাইকে বললাম তুলসীর বেদিটা তো বানানো হয়েছে, এখন তুলসীর বেদিটাতে একটা তুলসী গাছ লাগাও আর একটু মাটি দাও। তো তোমাদের দাদাভাই ওই আর কি ডুগ্গুসোনাকে দিয়ে এসে তারপরে তুলসীর বেদিটার মধ্যে একটু মাটি দিল, আর আগের এই যেটা তুলসীর বেদির মধ্যে তুলসী গাছ ছিল না, সেটাই লাগিয়ে দিল। দিয়ে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে কিন্তু চলে গেছে। তারপর আর কি আমি আমার কাজে লেগে পড়লাম। যেহেতু বেশ কয়েকদিন বৃষ্টির জন্য ভালো মতো কাপড় ধোয়া হচ্ছিল না, না হলেও কিন্তু আমি ধুয়েছি, ওই ঘরের ভিতরে মেলে দিতাম। তো আজকে দেখলাম যে না, যেহেতু বৃষ্টিটা নেই, ডুগ্গুসোনার কিছু কাপড় জমে গেছে, সেগুলো ধুয়ে দিই। তো ওই তো কাপড়গুলো সকাল সকাল ধুয়ে দিয়ে দিলাম আর কি।
যদি রৌদ্র উঠে হয়তো একটু শুকিয়ে যাবে, কিন্তু মনে হয় না যে আজকে রৌদ্র উঠবে, কারণ দিনের অবস্থাটা ভালো না, আবার জানি কখন বৃষ্টি নেমে যাবে। তো আমি দেখো আজকে কিন্তু ওই কাপড় ধোয়াধুয়ি করে চট করে রান্না বসিয়ে দিলাম। সংসারটা যেহেতু আমার, তো সংসারের চারোদিকের কাজই তো আমাকে ম্যানেজ করে চলতে হবে। তার জন্যই আর কি সবসময় চেষ্টা করি সময় মতো করার আর time to time করার, কারণ আমি জানি কোনো একটা কাজ যদি পড়ে থাকে সেটাকে কিন্তু আমাকে নিয়েই বসতে হবে। তো আজকে কিন্তু সকাল সকালই আমি রান্না বাড়াটা সেরে নিচ্ছি। সকাল বলবো না, ওই ধরো 11টার মতো বাজে। তো রান্না বাড়া সমস্ত কিছু শেষ করে ধোয়া পাকলা করে আমাকে কিন্তু আবার ঠাকুর ঘরে যেতে হবে। তোমরা হয়তো নিশ্চয়ই দেখেছো আগের ব্লগে আমি ঠাকুর ঘরের কাম যে করেছি, ওইখানে কিন্তু আমার কাম আধা হয়ে আছে, মানে ওই যে কাপড় টাপড় সমস্ত কিছু কিন্তু এখনও বাইরে রয়ে গেছে, কারণ বৃষ্টির জন্য ওই বারান্দায় মেলে দিয়েছিলাম, সেই কাপড়গুলো শুকিয়েছে, বাসনপত্রগুলো এমনিই রয়ে গেছে। তো আজকে যদি ঠাকুর ঘরে ঢুকি হয়তো আমার 2 ঘন্টার মতো সময় লেগে যাবে। তার জন্যই আর কি আমি আমার সংসারের যে কোনো কাজই হোক না কেন আমি কিন্তু সেটা একদম পুরো পারফেক্টভাবে করে তারপরে লাগে বসে থাকতে ভালোবাসি। তো এই যে দেখো আমি কিন্তু রান্না বাড়া সেরে নিলাম। ঝিঙা আলু দিয়ে মাছ তরকারি করলাম আর বেগুন দিয়ে মাছের তেল ভাজা করলাম। এখন দেখো আমার আর রান্নাঘরের কাজের কোনো ঝামেলা নেই। তো স্নান করে চলে আসলাম। এখন যদি ঠাকুর ঘরে 3 থেকে 4 ঘন্টাও আমার হয়ে যায় তাহলেও কিন্তু আমার কোনো অসুবিধা নেই। ওই ধরো ডুগ্গুসোনার স্কুল ছুটি হওয়ার 15 মিনিট আগে যদি আমি ঠাকুর ঘর থেকে বেরোই তাহলেও কোনো অসুবিধা নেই, কারণ স্কুলে যেতে 5 মিনিট লাগে, আসতে 5 মিনিট, তাই না বলো? তো রান্নাঘরের ঝামেলাটা সেরে নেওয়াতে কিন্তু আমারই সুবিধা। ফেলেও রাখতে পারতাম, কিন্তু ফেলে রাখিনি কেন? কারণ আমি জানি এখন যদি আমি আবার ঠাকুর ঘরে ঢুকি বেশি টাইম কাজ করতে পারবো না, ওই রান্নাঘরের চিন্তা করব যে রান্নাঘরে তো আমার কত কাজ রয়ে গেছে, রান্না বাড়া রয়ে গেছে, এই পটাপট বের হতে হবে। কিন্তু আমি সেটা কখনোই করি না, আজকে বলে না। আমি যেই কোনোই কাজ করি না কেন সেই কাজটা আমি পুরোপুরি একদম শেষ করে তারপরেই আমি অন্য কাজে হাত দিই। হ্যাঁ, ঠাকুর ঘরের কাজের কথা বলছি, কাপড়গুলো যদি ওই দিনকাই শুকিয়ে যেত, রৌদ্র থাকতো, তাহলে তো ঠাকুর ঘরের ঝামেলাটা ওই দিনকাই শেষ হয়ে যেত, মানে আগের দিন। কিন্তু সেদিনকা তো বৃষ্টি ছিল, তার জন্যই আর কি ঠাকুর ঘরের ঝামেলাটা রয়ে গেল আমার। তো এই যে দেখো আমি কিন্তু ঠাকুর ঘরে ঢুকে আর দেরি করলাম না, ঠাকুর ঘরের জিনিসপত্র কাপড় চোপড় সমস্ত কিছু উঠিয়ে সুন্দর করে গুছিয়ে নিলাম। পারফেক্ট housewife কিন্তু এমনি এমনি হওয়া যায় না। পারফেক্ট housewife হতে গেলে প্রথমত সময়কে গুরুত্ব দিতে হবে, সময়ের কাজ সময়ের মধ্যে করতে হবে।
সংসারটাকে কিভাবে সুন্দর করে চালালে তুমি টাকা আয় করতে পারবে। আর সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা হলো আমাদের হাউসওয়াইফদের নিজের জন্য সময় বের করা, নিজের শরীরের যত্ন নেওয়া। বিয়ের পর বেশিরভাগ হাউসওয়াইফদের ক্ষেত্রেই এই জিনিসটা দেখা যায় যে সংসারের পিছনে নিজেকে এমনভাবে ঢেলে দিয়েছে যে নিজের শরীরের দিকেও একবার তাকায় না। এটা কিন্তু ভুল। সব কিছু যদি সময় মতো, টাইম মতো করা হয় না, তাহলে কিন্তু নিজের জন্য সময় বের করা যায়। জন্যই তো পারফেক্ট housewife হতে গেলে আগে নিজেকে পারফেক্টভাবে চলাফেরা শিখতে হবে, তারপরেই হবে তুমি পারফেক্ট একটা housewife. তার জন্যই সময়কে গুরুত্ব দাও, তাহলে দেখবে একদিন তোমার লাইফে সব কিছুই পারফেক্ট চলছে। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি ঠাকুর ঘরের অনেক কাজ করে ফেললাম। তার মাঝে ঠাকুরের খাওয়ার জল ফিল্টার করলাম, তুলসী পাতা তুলে নিয়ে আসলাম, ঠাকুর ঘরটাকে আবারও মুছলাম, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আমার ঠাকুর দেওয়া হয়ে যাচ্ছে। তো যেহেতু ভিডিও লাস্ট পর্যায়ে এসে পড়েছি, কারণ তারপর আর আমি কোনো ভিডিও করতে পারিনি। ওই ডুগ্গুসোনাকে স্কুল থেকে এনে ডুগ্গুসোনাকে টিউশন পাঠিয়ে তারপরে আমি চলে গিয়েছিলাম আমার গুটের কাজে। সেখানে অনেকটাই সময় লেগে গিয়েছিল। গুটের থেকে আসার পর তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে চলে গিয়েছিলাম একটু বাজারে, একটা কাজ ছিল। তো এমন করতে করতে দেখা গেল আমার আর কোনো ভিডিওই করা হলো না তারপর। তো তার জন্যই আর কি আজকের ভিডিওটা খুব অল্প সময়ের জন্যই করলাম, ওই সকাল 8:30 থেকে দুপুর 2টা পর্যন্ত। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার এই ব্লগটা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের নামটা বলে যেও, আমি পরের ব্লগে মেনশন করে দেব, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যেও। তো চলো বন্ধুরা, আজকের মতো তোমাদের সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগে। তো চলো সবাই আমার সঙ্গে একবার বলে দাও, রাধে রাধে।